এবার বাজিমাত করলো রাঙামতি। আহিরির ফোন নিজের কবজায় এনে আহিরির মুখোশ সকলের সামনেই খুলে ফেললো রাঙামতি। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামতি বাড়ির সকলের অপমান মুখ বুজে সহ্য করতে থাকে। এদিকে একলব্যের বাবা মা খুব কষ্ট পেয়ে খাবার টেবিলে খাবার খেতে না এলে তখন রাঙামতি নিজে তাদেরকে ডাকতে যায় আর সেখানে রাঙামতির সকল ঘটনা একলব্যের মা বাবাকে খুলে বলে। কথাটা শুনে একলব্যের মা বাবা চমকে ওঠে। এরপর দেখা যায় একলব্যের মা বাবা দুজনেই রাঙামতিকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। এরপর রাঙামতির সাথে খাবার টেবিলে এলে সেখানে সবাই মিলে তাদের নিয়ে আলোচনা করতে থাকে। রাঙামতিও সেই ডিভোর্স নিয়ে বারবার কথা বললে একলব্য রেগে গিয়ে রাঙামতির উপর চিৎকার করে ওঠে আর বলে ওঠে, তোমার কিচ্ছু যায় আসছে না? তখন রাঙামতি চুপ হয়ে যায়। তখন একলব্যের বাবা উত্তর দিয়ে বলে ওঠে, তুই কেন রাঙামতির উপর রাগ দেখাচ্ছিস? তুই তো আহিরিকে ভালোবাসিস, আহিরিকে বিয়ে করতে চাস। কথাগুলো শুনে একলব্য কষ্ট পেতে থাকে। একলব্যের মা তখন আবারও বলতে থাকে, সত্যি তো এটাই, এটা হওয়ারই ছিল। তুই তো রাঙাকে ভালোবেসে বিয়ে করিসনি, তুই তো রাঙাকে ভালোবাসিস না, তুই তো ভালোবাসিস আহিরিকে। কথাগুলো শুনে একলব্যের খুব কষ্ট হয় আর সাথে সাথে একলব্য তার বুকে হাত দেয়। এদিকে রাঙামতিও খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় আহিরি নিশাকে ফোন করে আর তাকে কলকাতা থেকে দূরে থাকতে বলে। কথাগুলো শুনে নিশা আহিরিকে বলে ওঠে, আপনি যতদিন না বলছেন আমি কলকাতার বাইরেই থাকবো, কিন্তু আমার এটা ভেবে অবাক লাগছে আপনি রাঙামতির হাত থেকে বাঁচলেন কি করে? ও আপনাকে কেন এক্সপোজ করলো না? আহিরি তখন নিশাকে বলে ওঠে, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, রাঙামতিকে কন্ট্রোলে রাখার ব্রহ্মাস্ত্র এখন আমার হাতে। এই কথা বলে একটু চুপ হয়ে যায়। এরপর নিশাকে বলে ওঠে, তোমাকে যে টাকাগুলো দিয়েছি সেই টাকাগুলো নিয়ে ফুর্তি করো, এখন কোনোভাবেই কলকাতায় আসবে না। এই কথা শুনে নিশাও রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় ঘরের মধ্যে একলব্য রাঙামতির কথাগুলো নিয়ে ভাবতে থাকে আর তার সাথে কাটানোর সময়গুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এদিকে রাঙামতি অঙ্কুরদার রুমে গিয়ে তার সাথে প্ল্যান সাজায় আর সেখানে অঙ্কুরদাকে বলে ওঠে, যেভাবেই হোক আহিরির ফোনটা আমাদের হাতে নিতে হবে, তাহলে এইখান থেকে আমার উড়নবাবুকে বাঁচানো যাবে। কথাটা শুনে অঙ্কুর বলে ওঠে, ঠিক আছে, এটার জন্য আমি প্ল্যান সাজাচ্ছি। আহিরি যখন কাল এই বাড়িতে আসবে আমি সুযোগ বুঝে তার ফোনটাকে তার কাছ থেকে দূরে সরাবো আর সেই সুযোগটাকেই তোমাকে কাজে লাগাতে হবে। তখন রাঙামতিও রাজি হয়ে যায়। তা ভিউয়ার্স, রাঙামতি যদি আহিরির ফোন থেকে সকল ভিডিও ডিলিট করে তার আসল মুখোশ সকলের সামনে আনে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।